আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে দুই ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। প্রতিদিনের মতো বাজারে যে সকল সবজিগুলো উঠে সেই সবজিগুলোর পাইকারি আপডেট জানাতে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি টমেটোর বাজারে। বাজার কিন্তু বেশ ভালো পরিমাণে টমেটোর আমদানি হয়ে থাকে, প্রতিদিনই কিন্তু এই টমেটোর আমদানি হয়ে থাকে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। আর এই বাজারটি সপ্তাহের সাত দিনই কিন্তু বসে। প্রতিদিন ফজরের পর থেকে শুরু হয় বাজারটি, চলতে থাকে আটটা নয়টা পর্যন্ত, নয়টার মধ্যে আর কি শেষ হয়ে যায়। আপনারা যদি কাঙ্ক্ষিত সবজি এই বাজার থেকে কিনতে চান তাহলে অবশ্যই খুবই ভোরে আসতে হবে। ভোরে আসলেই আপনার মন মতো সবজি এই বাজার থেকে কিনতে পারবেন। তো দর্শক, আজকে এই বাজারে কি কি ধরনের টমেটো এসেছে, কোন কোন জাতের টমেটো এসেছে আর কোন জাতের টমেটো কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখনো প্রচণ্ড ভিড়। এই ভাইরা এই যে ভ্যানে করে প্রচুর পরিমাণে কিন্তু টমেটো নিয়ে আসলেন। একটি ভ্যানে দেখতে পাচ্ছেন বারো পনেরো খাঁচা নিয়ে আসছেন, পনেরো খাঁচা নিয়ে আসছেন। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও ভ্যানে করে খাঁচাগুলো সাজিয়ে নিয়ে আসছেন। আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে, কিন্তু বড় বড় পাইকারের দেখা নেই বাজারে। বড় বড় পাইকাররা যদি এই বাজার থেকে এই টমেটোগুলো নিয়ে যেত তাহলে কিন্তু এই টমেটোর এই বেহাল অবস্থা হতো না। তো এখন আমরা জেনে নিব কি দরে চাচ্ছেন এবং কত টাকা পাইকার দাম করতেছে। কত করে চাইতেছেন টমেটো?
চারশো হলে বেচমু।
চারশো হলে বেচবেন, চারশো হলে বিক্রি করবেন। কত করে বলতেছে পাইকার?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো বলতেছে। তো দুইশো আড়াইশো কিন্তু দাম বলতেছে। তো আমদানি বেশি হলে যা হয় আর কি। সারা বাংলাদেশে কিন্তু এবার সবজির উৎপাদন ব্যাপক হারে হয়েছে, সেই সাথে কিন্তু সকল সবজির দাম একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত টমেটোগুলো নিয়ে নির্বিকার দাঁড়িয়ে আছেন। তো পাইকারের দেখা নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টমেটো এখনো রয়েছে। যে পাশে দরদাম করতেছেন এই ভাই,
আর কত নিবে? নিচে কিভাবে বাড়াবো টমেটো?
কত করে চাইতেছেন?
কই না তখন তো
চারশো চাইতেছেন। আপনি কত বলতেছেন ভাই?
আড়াইশো কইছি।
আড়াইশো বলছেন। আড়াইশো টাকা মন বলতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে টমেটো দেখতেছেন এই ভাই নিচে উপরে।
জি ভাই,
কি কি দেখলেন ভাই?
টমেটো
কেমন?
ভালোই তো মোটামুটি।
মোটামুটি ভালোই। কত চাইতেছেন?
আরে কত চাইতাছি, আড়াইশো টাকা করে, দুইশো আশি টাকা করে কইতাছে।
দুইশো আশি করে বলতেছে। আপনি কত বলছেন?
আমি বলছি আপনার দুইশো পঞ্চাশ, দুইশো আশি।
আশি পর্যন্ত বলছেন।
জি।
তো প্রচুর পরিমাণে টমেটো, তো পাইকারের সংখ্যা কম, সেজন্য কিন্তু টমেটোর দাম একেবারে নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও প্রচুর টমেটো সাজিয়ে বসে আছেন।
সরকার ফালাই দেন যায় না,
সরকার ফালাই দিবেন।
এই সরকার ফালাই দেন, এই এই সরকারের দ্বারা তোমার বেচা আইতাছি না, বুঝছুন? এটা বাদ দেন সরকার, এটা
তো খুবই ভয়াবহ অবস্থা।
এই সরকার আমরা চাই না।
এই যে কৃষক ভাইয়েরা টমেটোগুলো নিয়ে বসে আছেন, পাইকার নাই, খুবই ভয়াবহ অবস্থা। তো খুবই ভয়াবহ অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে টমেটোগুলো বিক্রি করে দিলেন। ডালেন ডালেন, কত বেচছেন?
সাতশো বিশ টাকা।
দুই খাঁচা সাতশো বিশ টাকা, তিনশো ষাট টাকা করে পড়ছে না? তিনশো ষাট টাকা মন বিক্রি হলো এই ভাইয়ের টমেটোগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে টমেটোর দরদাম হচ্ছে। তো উনি পাঁচশো টাকা মন চাচ্ছেন, আর এই পাইকার ভাই বলতেছে আড়াইশো টাকা মন। তো ব্যাপক পরিমাণে টমেটোর আমদানি হয় বাজারে, পাইকারের সংখ্যা কম থাকায়, চাহিদা কম থাকায় কিন্তু একেবারে নামমাত্র মূল্যে দাম করতেছে। তো এরকম দামে যদি ওনারা বিক্রি করেন আড়াইশো টাকা তিনশো টাকা, তাহলে কিন্তু ওনারা লাভ করতে পারবেন না। কারণ এই টমেটো ক্ষেত থেকে উঠিয়ে বাজারে নিয়ে আসতে বিশাল একটা খরচের ব্যাপার আছে। তো সেই খরচ দিয়ে কোনো টাকাই থাকবে না।
দেখতে পাচ্ছেন ভ্যানের উপর নিয়েই দাঁড়িয়ে আছেন, এখনো বিক্রি হয় নাই।
কি কথা কমু রে, পুরা কবাইলে সরকারে পুষ্টি মারে মানি ভাই।
তো খুবই ভয়াবহ অবস্থা। সরকারের দোষারোপ করতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে চলবে না, এই সরকার পারবে না, না
এই সরকার পাল্টান রাখবো, এই সরকারের দেশ চালাবো না, এই সরকারের দেশ চালাবো না। কৃষক মাইরা লাইতাছে, সারের দাম বেশি, কৃষি আবাদ খায় না, আঙ্গুরে কোনো ফল খাইতাছে না।
খুবই ভয়াবহ অবস্থা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো আছে, কিন্তু বিক্রি হচ্ছে না। কৃষক যেই দাম চাচ্ছে তার অর্ধেক দামে দাম করতেছে পাইকার ভাইয়েরা।
বাগুন রে দেওয়া নাই, বাগুন নিচে ডালে দেখা হবা।
তো খুবই ভালো কোয়ালিটির টমেটো। তো সাড়ে তিনশো টাকা হলে এই ভাই দিয়ে দিবেন, সব সব দিয়ে দিবেন।
বাদ দে সাহেব মমিন, না নিলে না নাই, বাদ দে। মাঙের কেট বাগুন নিয়ে আই নাই
তো আপনি একটা নিয়ে নিছেন না, সাড়ে তিনশো টাকা। তো বিক্রি শেষ, সাড়ে তিনশো টাকা করে বিক্রি হলো।
নিয়ে আই নাই ভালো ক্যাশ ক্যাশ করে আমার জ্বালাই বাসি না, ঘুরে নিয়ে আই ক্যাশ ক্যাশ করে।
দর্শক দেখতে পাচ্ছেন এই টমেটোগুলো বেশ বড় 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 সাইজের, আর নতুন ক্ষেতের বেগুন মনে হয় এগুলো, না? তো স্থানীয় ভাষায় বেগুন বলে এই টমেটোগুলোকে, তো আমিও বলে ফেলি।
এসরা
কত করে চাইতেছেন এগুলা?
কষ্ট লাগে শালা, কি কয়?
চারশো করে, চারশো করে।
চারশো।
হ্যাঁ, তিনশো টাকার দাম করতেছে।
এটা কি জাতের?
Beautiful one.
Beautiful one, বিশাল বড় বড় সাইজের হয়েছে।